গল্পের শুরুতে দেখা যাবে, অন্ধকার ঘরে দাঁড়িয়ে এলিয়েন চুপচাপ ফোনে কথা বলছিল বিন্দার সাথে। কণ্ঠস্বর নিচু, কিন্তু ভয়ঙ্কর স্পষ্ট। প্রমিতা বসুর টিম এই দিকেই আসছে। বিন্দা বলে, সময় নষ্ট করার দরকার নেই, পুরো এলাকা বোমা মেরে শেষ করে দাও। এই কথাগুলো বাতাসে মিলিয়ে যাওয়ার আগেই পাশের ছায়ার আড়াল থেকে সব শুনে ফেলে রাঙা। তার বুকের ভেতরটা ধক করে ওঠে। প্রমিতা বসু, তার মা! এলিয়েন ফোন রেখে দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়। চারপাশে নিস্তব্ধতা নেমে আসে। ঠিক তখনই রাঙা আর নিজেকে সামলাতে পারে না। মাকে বোমা মেরে শেষ করে দেবে? কণ্ঠস্বর কেঁপে ওঠে তার। না, এটা হতে পারে না। যেভাবেই হোক আমাকে মাকে বাঁচাতেই হবে। অন্যদিকে একটি পরিত্যক্ত ঘরের ভেতর শক্ত করে বাঁধা অবস্থায় পড়ে আছে বিন্দা। হাত পা রশিতে বাঁধা, শরীর ক্ষতবিক্ষত, তবুও চোখে ভয় নয়, শুধু চিন্তা রাঙাকে নিয়ে। কষ্ট করে সে ধারালো ধাতব টুকরো দিয়ে রশি কাটতে শুরু করে। আঙুল কেটে রক্ত পড়ছে, তবুও থামে না। অনেক কষ্টে শেষমেশ রশি ছিঁড়ে যায়। তার একটাই লক্ষ্য, প্রমিতা বসুকে বাঁচানো। সে জানে সময় খুব কম। এই দিক দিয়ে এলিয়েনরা বুঝে যায় রাঙা পালিয়ে গেছে। চারপাশে হইচই পড়ে যায়, ও পালিয়েছে, খুঁজে বের করো। বিন্দা তখন ভয়ে পড়ে যায়। বৃন্দাবনে রাঙা পালিয়ে যাওয়ায় মানে আমাদের সমস্ত প্ল্যান ভেস্তে দেওয়া। এলিয়েনরা সব বুঝে ফেললে তাহলে পুরো প্ল্যান ভেস্তে যাবে। সে দ্রুত এলিয়েনদের দিকে তাকিয়ে বলে, যে করেই হোক ওকে খুঁজে বের করো, ওকে না ধরলে আমাদের সব প্ল্যান নষ্ট হয়ে যাবে। এলিয়েনরা চারদিকে ছড়িয়ে পড়ে, অস্ত্র হাতে শুরু হয় তল্লাশি। এদিকে রাঙা এক পুরনো দেয়ালের আড়ালে লুকিয়ে পড়ে। শ্বাস আটকে সে দেখে বিন্দা আর এলিয়েনরা একসাথে দাঁড়িয়ে কথা বলছে। তার চোখের সামনে যেন পৃথিবী থমকে যায়। তাহলে সবটাই সত্যি। রাঙার চোখ জ্বলে ওঠে। বিন্দা, তুই ওদের সাথে হাত মিলিয়েছিস? সে স্পষ্ট দেখতে পায় বিন্দা এলিয়েনদের সঙ্গে প্ল্যান নিয়ে কথা বলছে। কোথায় বোমা বসানো হবে, কোন রাস্তায় প্রমিতা বসুর টিম ঢুকবে, সব কিছু। রাঙার মুঠো শক্ত হয়ে আসে। মাকে বাঁচাতেই হবে, আর এই ষড়যন্ত্র থামাতেই হবে। হঠাৎ দূর থেকে গাড়ির শব্দ ভেসে আসে। প্রমিতা বসুর টিম এলাকা ঘিরে ফেলতে শুরু করেছে। এলিয়েনদের মুখে চাপা উত্তেজনা, তাড়াতাড়ি করো। রাঙা বুঝে যায় আর সময় নেই। সে ছায়ার ভেতর থেকেই এলিয়েনদের গতিবিধি লক্ষ্য করতে থাকে সুযোগের অপেক্ষায়। একদিকে মা, অন্যদিকে বিন্দা। রাঙার জীবনের সবচেয়ে কঠিন লড়াই শুরু হতে চলেছে।